আপনার এর আগেও একদিন 4টে মেয়ে শুট করে মোট 14টা মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করেছিলাম। সেই 14টা মেয়ে নিয়ে আমরা আবার শুটিং করতেছি। আমরা 16টা এ মাসের মধ্যে আপনার সামনে প্রেজেন্ট করার মোট 30টা মেয়ে। আমার সাথে আপনাদের আছে আমার এ পাশে সোয়ামণি, ইতিপূর্বে সে আপনাদের ভালো সাড়া ফেলেছে, আপনাদের মোটামুটি ভাইরাল হয়েছে মোটামুটি। তারপরে আছে সুমনা, সেও আপনি মোটামুটি ভালো কাজ করতেছে। আর আজকে আবার নতুন একটা নবাগত নায়িকা নিয়ে এসেছে, নাম বলো?
আরে ভাই মোবাইলটা সরান না।
লাবণী, নাম হলো লাবণী। আজকে 3টে মেয়ে দেখতেছেন, আর একজন মেয়ে আছে, মোট 4টে মেয়ে আমাদের আজকে কাজ করতেছে। যে আশা রাখতেছে অনেকেই হিরো আলমকে বাজে মন্তব্য করেন, আমার কথা ব্যক্তিগত ফলে পরিচয় একটা শব্দ আছে যে আমরা কাজ করতে চাই। এতে বলবে নতুন যে আর্টিস্টগুলো আপনার সামনে প্রেজেন্ট করেছিলাম সাংবাদিক সম্মেলনে, সেগুলো আমরা কাজ করতেছি। সামনে আমরা তাদের নিয়ে ওয়েব সিরিজ, মিউজিক ভিডিও এবং সিনেমা পর্যন্ত টার্গেট আছে। এদের মধ্যে কে কত ভালো কাজ করতে পারে, আমরা এদের নিয়ে সামনে আরও ভালো কিছু কাজ করতে চাই। ঠিক আছে, আপনাদের আমাদের পাশে থাকবেন এবং আমাকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, নতুন করে কাজ করার সুযোগ করে দেন। আমার কথা হিরো আলম একজন চলে গেলে 10টা দিয়ে তৈরি করতে পারে। আপনার সামনে আবারও প্রেজেন্ট করে বুঝিয়ে দেবো যে হিরো আলম কাজে বিশ্বাসী, গল্পে বিশ্বাসী না, বড় বড় কথা বলতে পছন্দ করে না। ধন্যবাদ সবাইকে। কেউ কিছু বললে সোয়ামণি একটু বলো।
হিরো আলম ভাই, নায়িকা কিভাবে সিলেক্ট করবেন সিনেমার জন্য 30 জনের মধ্য দিয়ে?
30 জনের মধ্যে যারা ভালো কাজ করবে, যাদেরকে আমরা লোক ভালো, কাজের আপনার আর্ট ভালো, তাদেরকে আমরা সিলেক্ট করবো, তাদের সিনেমা কাদেরকে না আপনার সামনে নেওয়ার জন্য। আচ্ছা, সংক্ষেপে তোমার পয়সাতে তুমি একটু বলো।
আসসালামু আলাইকুম, আমি ছোয়ামণি বলছি বাগেরহাট থেকে। তো আমি হিরো, আমার ইচ্ছা ছিল যে আমি মিডিয়া জগতে আসব। তো আমার ইচ্ছা ছিল যে হিরো আলমের হাত ধরে আমি মিডিয়াতে আসব, কিন্তু ওরকমভাবে হয়ে ওঠে নাই। তো ওরকমভাবে যখন হয়ে ওঠে নাই, আমি পড়াশোনার ভিতরেই ছিলাম। দেন হচ্ছে আমি এইচএসসি কমপ্লিট করেছি। তো আমার জিপিএ ছিল 4.18। আমি এখন ভার্সিটিতে ভর্তি হব। দেন ইতিমধ্যে আমার স্বপ্নটাও মানে পূর্ণ হলো, হিরো আলমের সাথেও আমার দেখা হলো আর কি, কথা হলো। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো মিউজিক ভিডিওতে কাজ করেছি এবং মিউজিক ভিডিও কাজ করেছি যে ভিডিওগুলো অনেক সাড়া ফেলেছে এবং দেশবাসী আমাকে চেয়েছে বলে আমি অ্যাকচুয়ালি যেটাকে বলে ভাইরাল, সেরকমই একটা কিছু। তো দেশ জনগণ যদি আমাকে চায় তাহলে আমি হিরো আলমের সাথে মুভিতে কাজ করবো ইনশাল্লাহ।
এত এত শিল্পী, অভিনয় শিল্পী নায়ক থাকতে হিরো আলম কেন?
আসলে হিরো আলম একটা বিনা স্বার্থের মানুষ, কোনো স্বার্থ নাই তার ভিতর। কারণ হচ্ছে সে বিনা স্বার্থে, দেখেন, টাকা না, পয়সা না, বা হচ্ছে কোনো রকম গিভ অ্যান্ড টেক না, এগুলো কিছুই না। সে একটা মানুষকে তার সাথে কথা হলেই সে ভাবতেছে যে ওই মেয়েটা আসলে অনেক স্বপ্ন, আমি ওর স্বপ্নটা দেখি বাস্তবায়ন করতে পারি কিনা। হ্যাঁ।
ধন্যবাদ। সময় কিছু বলো সংক্ষেপে। হ্যাঁ হ্যাঁ।